আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। ইনশাআল্লাহ আপনাদের ভিডিওটা আজকে খুব ভালো লাগবে। আমার এক দূর থেকে এক ভাই আসছে, এক ভাই না দুই ভাই আসছে একসঙ্গেই। ওনারা কাল আসছে গাছ নেওয়ার জন্য, তাদের সাথে আমি পরিচয় করে দেবো। তার আগে দেখাই যে ওনারা গাছ কীরকম নিল, আমি গাছগুলো দেখাই। তো এই সিস্টেমের গাছগুলো নিল, আপনারা ইনশাআল্লাহ এখানে দেখে আসে নিতে পারবেন। আর এই গাছগুলো ইনশাআল্লাহ বাণিজ্যিকভাবে লাগালে এখান থেকে লাভবান অবশ্যই হতে পারবেন। সর্বপ্রথমই ইনশাআল্লাহ মুরব্বী আপনি কিছু বলবেন নাকি?
না বাবা, আমি কি বলবো?
তাহলে আপনি যান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভালো। তো আপনি যে এই যে গাছ নিতে আসছেন অনেক দূর থেকে, এটা আমি শুনলাম। তো আপনি ঠিকানাটা একটু বলবেন?
আমার বাড়ি বগুড়া জেলায় সারিয়াকান্দি থানা।
সারিয়াকান্দি থানা।
সারিয়াকান্দি থানা, আপনার যমুনার পূর্ব পাশে।
জি জি
আমি আপনার প্রতিবেদন দেখে এই চারা নেওয়ার উদ্দেশ্য ছিল। আপনার সাথে এর আগে ফোন আলাপ হয়েছে, এরপর সরাসরি আসছি আপনার নার্সারি, দেখলাম চারা দেখে পছন্দ হয়েছে, নিলাম।
হ্যাঁ, বেশ কয়েকদিন কথা বলছেন। প্রতিমূলত আমার ছেলে এগুলো মেনটেন করে থাকে, আমি একটু সময় কম দেই, এটা বড় বিষয়। তো আমার মনে হয় আমার ছেলের সঙ্গেও কথা বলছেন, আমার সাথে কম কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমত আপনার ছেলের সাথে কথা বলছি, পরবর্তীতে আপনার সাথে কথা বলছি আর
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই দেখে থাকেন আমার ভিডিওগুলো, আশা করি খুব ভালো লাগে মনে হয়। তো ইনশাল্লাহ আমি এই ধরনের ভিডিওগুলো করে থাকি প্রতি মূলতে। আর ইনশাল্লাহ এই গাছগুলো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করতে হবে। ইনি আমাদের এখান থেকে গাছ নিয়েছে, ইনি আসছে গতকাল। তো কত পিস নিয়েছে এনার মুখ থেকে শুনি। ভাই, আপনি কত পিস গাছ নিয়েছেন?
আমি মোট চারা নিচ্ছি 350 পিস, 300 পিস আমার, আর আমার ছোট ভাইয়ের আছে 50 পিস।
ও আচ্ছা আচ্ছা, 50 পিস। ভাই আপনি এই পাশে একটু আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত পিস গাছ নিয়েছেন আপনি?
আর আছে 50 পিস।
50 পিস।
হুম।
তাহলে এই ভাইয়ের সবচেয়ে বেশি।
হ্যাঁ, বেশি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ভাইয়ের সবচেয়ে বেশি, আপনার 50 পিস। তাই এত ছোট স্বপ্ন নিয়ে আসছেন কেন আমি বুঝলাম না।
আমার জায়গা অল্প তো, সেই জন্য অল্প জায়গার ভিতরে গার মধ্যে কিরকম হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনি আসে যে গাছগুলো যে দেখলেন তাতে কি আপনার পছন্দ?
হ্যাঁ, গাছগুলো তো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের গ্রামের নামটা?
ডাকাত মারা চর ফ্লাইট সেন্টার বাজার।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি তো মনে হয় ভিডিও দেখে এখানে চলে আসছেন, ফোন নাম্বার পায়া।
হ্যাঁ, ভিডিও দেখেই আসছি। অন্য কোনো জায়গায় তো এই আপনার জায়গায় এই একই ভিডিও আসে খালি, অন্য কোনো জায়গায় ভিডিও তো নাই।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা
এছাড়া ভিডিও অন্য কোথাও নাই, আপনার এখানেই।
আচ্ছা।
অন্য অন্য সূত্রে।
এরকম সবাই বলে যে এই ভিডিওগুলো অন্য কোথাও পায়নি। আর যদি প্রতিমূলতে কেউ এখান থেকে করে থাকে, সে হয়তো ভিডিও ছাড়ছে, ছাড়া পরে গেলে তাই এরকম গাছ দিতে পারে না। এখন হয়তো দিতে যদি চায় তাহলে আমার এখান থেকে নিয়েই দিতে হবে, বুঝছেন?
নাই, গুগলও নাই। আপনার ছাড়া কোনো হানি গুগলও নাই। গুগলও দেখছি তো, গুগলে আপনারটাই আসে খালি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এনারা আসে আমার এখান থেকে সুপারি গাছ নিয়েছে, পাশাপাশি নারকেল গাছ নিচে এক পিস, আর এনাদের আরও গাছ নিচে আমি দেখাই। এনারা মিষ্টি আমরা কলম নিছে, সে কলমে দেখুন ফুল আসছে ছোট গাছে। আমি ফুলগুলো দেখাই, এই যে ফুল বার হচ্ছে ছোট গাছে। আর এখানে বেদানা নেচুর গাছ নেছে 2 পিস। আর আপনি 12 মাসি ভিয়েতনাম মালটা সেটা নেছে, এই যে দেখেছেন ধরা অবস্থা। এনারা চিপ রেটে নেছে মালগুলো। এটা চায়না কমলা গাছ দেখতে পাচ্ছেন। আর প্রতিমূলত আমার ছেলে এটা মেনটেন করে থাকে, আপনারা আমার ছেলের সঙ্গে কথা বলেন। এই যে দেখুন এনারা এই গাছগুলো নেছে। তো আশা করি এই গাছগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই আসে আমার ফোনের মাধ্যমে আপনারা নিতে পারবেন এবং আসে থেকেও নিতে পারবেন।
আমি বাই করতেছি, কত দূর?
এনারা কবে আসছে এনাদের থেকে আমি শুনি। ভাই, আপনারা কবে আসছিলেন এখানে?
গতকাল ভাই,
আগামীকালকে আসছিলাম।
গতকাল আসছিলাম, বৃহস্পতিবার গতকাল আসছিলাম।
গতকাল আসছিলেন। তো আপনি তো আমার বাসায় ছিলেন না, কোথায় ছিলেন?
ভাই? আসলে তো বিভিন্ন কাজের মানে কাজ থাকে, ওই আসছিলাম মহাস্থান, আপনার এলাকা থেকে লোকজন আসছিল 45 জনের মতো, হ্যাঁ, তাহলে একসাথে আড্ডা দিই। আর অন্যান্য কাজ আসলো, কাজ বাজ সেরে এখন
তো আমার দর্শকদেরকে বলতে চাই, আমাদের যে মহাস্থানগড়ের নাম বললো, এটা খুবই ঐতিহ্যবাহী মহাস্থানগড়। এখানে অনেক কিছু রয়েছে দেখার মতন। আর অল পৃথিবীর আড়াই দিনের খোরাক এখানেই আছে মহাস্থানগড়ে। এই মহাস্থানগড়ে অনেকজনই আসে। আর এটা বই পুস্তকেও আপনারা পাবেন মহাস্থানগড়ের এটা চিত্রটা। তো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন আমার এই ঠিকানায়। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।